নভেম্বরের এই রোদ উজ্জ্বল দুপুরে মনে হচ্ছিল বড় মাছের ঝোল দিয়ে ভাত খাই। আর বড় মাছটা যদি সবজি দিয়ে রান্না করা যায়, আমার কাছে এটা খেতে দুর্দান্ত লাগে। বিশেষ করে আমার মায়ের হাতের এই রান্নাটা অসাধারণ। আর যখনই আমি বাড়িতে আসি তখনই আমি এই রান্নাটা একদমই মিস করতে চাই না, কারণ বাইরে থাকলে আমার এই খাবারটার প্রতি অনেক বেশি ক্রেভিং হয়। এই কারণেই আজকে বললাম যে যে কোনো একটা বড় মাছ দিয়ে সবজি দিয়ে ঝোল রান্না করো, তো তারই আয়োজন চলছে। মাছটা ভালো মতো লবণ হলুদে মেখে রাখা হয়েছে। এবার চুলায় একটা প্যান বসিয়ে তেলটা গরম করে মাছটা ভালো মতো ভেজে নেওয়া হচ্ছে। আর এই মাছের ঝোলটা বানাতে মাছটা না ভাজলে আমার কাছে মনে হয় যে তরকারিটা টেস্টি হয় না, এই কারণে এটা ভালো মতো ভেজে নিতে হবে। অনেকে আছে যে কাঁচা মাছ দিয়েও রান্না করে, তবে আমার কাছে মনে হয় যে ভেজে রান্না করলে টেস্টটা ভালো আসে। তো মাছটা ভালো মতো ভেজে নেওয়া হচ্ছে। মাছটা ভেজে তুলে নিয়ে আর একটু তেল যোগ করে এর মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে পেঁয়াজ কুচি এবং ফালি করে রাখা কাঁচামরিচ। বেশ কয়েকদিন যাবৎ একটা জিনিস লক্ষ্য করছি, সেটা হচ্ছে কাঁচামরিচ যদি বেটে দেওয়া হয় ওটা কিন্তু খেতে একটু তেতো লাগে, এই কারণেই ফালি করে দিলে মনে হয় টেস্টটা ভালো আসে। এই পর্যায়ে পেঁয়াজটা একটু নরম করে নিয়ে যোগ করা হয়েছে একটু পেঁয়াজের পেস্ট এবং জিরা বাটা। আর এখানে গুঁড়া যত মশলাগুলো ছিল সবগুলো একটু পেস্ট করে নেওয়া হচ্ছে, এতে করে টেস্টটা ভালো পাওয়া যাবে। এখানে আছে জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, লবণ, মরিচের গুঁড়া, সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে পেস্ট বানিয়ে বাটা মশলার মধ্যে যোগ করে দিতে হবে। তারপর কেটে ধুয়ে রাখা সবজিগুলো এর মধ্যে যোগ করে ভালো মতো কষিয়ে নিতে হবে। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কিন্তু সবজি যোগ করতে পারেন। আমার এখানে আলু আছে, বেগুন আছে, ধুন্দুল আছে। মশলার সাথে সবজিটা ভালো মতো কষিয়ে নিতে হবে। আর কষানো যত ভালো হবে খাবারটা খেতে কিন্তু তত বেশি টেস্টি হয়। আমার কাছে মনে হয় যে কষানোটাই আসল, তারপর কিন্তু আর কোনো কাজই নেই। সবজিটা ভালো মতো কষিয়ে নিয়ে তারপর এর মধ্যে পরিমাণ মতো পানি যোগ করে দিতে হবে। যেহেতু এটা পাতলা ঝোল হবে, এই কারণেই পানিটা একটু বেশি দিতে হবে। আর যখন বলক চলে আসবে তখন এই ভেজে রাখা মাছগুলো এর মধ্যে যোগ করে দিতে হবে। কিছু সময় রান্না করে নেওয়ার পর উপর দিয়ে একটু টালা জিরার গুঁড়া ছড়িয়ে দিতে হবে, এতে করে টেস্টটা ভালো আসে। আর অফ ক্যামেরায় আমি লবণটাও টেস্ট করে নিয়েছিলাম, যেহেতু পাতলা ঝোল সেক্ষেত্রে খুব বেশি ঝোলটা কমানো যাবে না। আর এই তো সবজি দিয়ে বড় মাছের ঝোল রেডি। এবার গরম ভাতের সাথে পরিবেশনের পালা। গরম ভাতের সাথে এটা খেতে আমার কাছে অমৃত। তো আমার রেসিপিটা কেমন লাগলো জানাবেন। Thanks for watching.